হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আসলে লং ভিডিও আমার তেমন একটা এখন ছাড়াই হয় না, তো কয়েকদিন পরই ছাড়লাম আজকে। আজকে আপনাদের সঙ্গে যে জিনিসটা আমি শেয়ার করব সেটা খুবই হেলদি একটা খাবার, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে, সেটা হচ্ছে পেঁপে ভর্তা। তো চলুন আমি কিভাবে ভর্তাটা করে নিলাম সেটাই দেখে নিই। প্রথমে আমি পেঁপেটাকে কেটে ছোট ছোট টুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছি। সেই সঙ্গে আমি একটা রসুনও দিয়েছিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম এবং একটা বা দুটো কাঁচামরিচ দিয়েছিলাম। এখন এগুলোকে সব কিছুকে লবণ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এখন ম্যাশ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পরিমাণ ধনিয়া পাতা। আর এটা যত ভালো মাখা হবে এটা খেতে তত ভালো হবে, তাই মিস মিক্সচারটা খুব ভালোভাবে করতে হবে, অর্থাৎ পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের যে মিশ্রণটা সেটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি এখন অ্যাড করে দিয়েছিলাম ধনে পাতা। এই ধনে পাতাটাও খুব ভালোভাবে এই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা খুব ভালোভাবে মেখে নেওয়ার কারণ হলো তাহলে এর ফ্লেভারটা একদম পরিপূর্ণভাবে বের হয়। তারপরে আমি এই সেদ্ধ করা পেঁপেগুলোকে চটকে নিলাম, অর্থাৎ ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নিয়ে এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং ধনে পাতার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে আমি এগুলোকে ভর্তা করে নিলাম। আর এই পেঁপে ভর্তাটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে, কারণ আপনার যখন পেটের যে কোনো সমস্যায় পেঁপে কিন্তু খুব ভালো একটা কাজ করে। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা যদি রেগুলার পেঁপে খান তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা অনেকটাই দূর হয়ে যায়। পেঁপে অনেক সময় আমরা তরকারি করেও খেতে পারি, অথবা ভর্তা করে খেতে পারি, অথবা বিভিন্ন ধরনের সবজি দিয়ে পেঁপেটাকে রান্না করেও খেতে পারি, বা মাছ দিয়ে রান্না করে খেতে পারি। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজেই একটা রেসিপি শেয়ার করলাম। যখন আপনার রান্না করতে ইচ্ছা করবে তখন কিন্তু জাস্ট এভাবে সেদ্ধ করে নিয়ে খুব ইজিলি পেঁপেটা ভর্তা করে নিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। সবসময় যখন রান্না করতে ইচ্ছা হয় না তখন এরকম শর্টকাট পদ্ধতি অবলম্বন করে থাকি আমি সবসময়। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে কোরবানিদের পর থেকে মাংস খেতে খেতে একদমই টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আমি এখন বিভিন্ন রকমের ভর্তার আইটেমগুলো করে থাকি। তো আজকে আপনাদের সঙ্গে এই সহজ রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।